Pundranagar বাংলার প্রাচীন জনপদ। বর্তমানে এটি বাংলাদেশের বগুড়া জেলায় অবস্থিত। পুণ্ড্রনগরকে নিয়ে ছোট বড় অনেক রহস্যময় ঘটনা রয়েছে। এই তো সেই দিন শিলাদেবীর ঘাটে একটি লাশ পাওয়া গিয়েছিল। কেউ রাতের অন্ধকারে খুন করে পালিয়ে যায়। পুলিশ এখনও তাকে ধরতে পারেনি। এবং কিছু বিদেশি পর্যটক যারা প্রাচীন মূর্তি, মুদ্রা এমন জিনিসের পেছনে পড়ে আছেন অনেক আগে থেকেই। ভারতীয় উপমহাদেশের এমন অনেক মূল্যবান জিনিস পাচার হয়ে গেছে স্থানীয় দালাল চক্রের হাত ধরে সুদূর বিদেশে।
হ্যালো অনর ভাই, এমন কেস বাপের জন্মে পাইনি আমি ভাই আমার লাইফ। গতকাল যে ডাক্তার খুন হয়েছে, ডাক্তার সমরেশ, তার ডেড বডি মর্গে পাঠিয়ে দিয়েছি। তবে যে জায়গায় খুন হয়েছে, মানে ওই যে জাহাজঘাটা মহাস্থানগড় জাদুঘরের পিছনে একটু সামনে গিয়েই, সেখানে খুনির কোনো চিহ্ন কিন্তু পাওয়া যায়নি। এটা ভেবে অবাক হয়ে গেলাম, শুধু একটা রক্তমাখা চাকু ছাড়া আর কিছুই ছিল না ডেড বডির পাশে। আমি সিসিটিভি ফুটেজ খুব ভালো করে দেখেছি, সেখানে দেখা গেছে ডাক্তার সমরেশবাবু নিজে থেকেই একা একাই মাটিতে পড়ে গেছে। আর হ্যাঁ, তিনি কিন্তু সেখানে একাই গিয়েছিলেন।
তুমি আবার একবার অনুসন্ধানে যাও আগামীকাল, বাকিটা আমি দেখছি কি করা যায়।
May I come in?
আরে এডওয়ার্ড সাহেব, অনেকদিন বাদে এলেন যে, আসুন আসুন আসুন।
আমি আজ চেক আপ করাতে আসিনি ডাক্তারবাবু, আমি পার্মানেন্টলি দেশে চলে যাবে, তাই ভাবলাম দেখা করে আছি। এখানে ছাড়া তো আপনাকে পাওয়া মুশকিল আছে।
তো এডওয়ার্ড সাহেব, গিয়েছিলেন জাদুঘরে?
ইয়েস, আমি এখানে জানতে এসছে। Will you give me the thing of note mister Samaresh Babu?
আপনি একদম নিশ্চিন্ত থাকুন, আর বেশি দিন সময় লাগবে না। লোক লাগিয়ে দিয়েছি, আপনি টাকা রেডি রাখুন।
ক্যাশ রেডি আছে মিস্টার সমরেশ বাবু, আপনি কয়েনের কথা ভাবুন। আমার ওঠা ছাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ওই কয়েন আমার লাগবে লাগবে।
কোথায় পাবো এখন সেই কয়েনটা? এডওয়ার্ড সাহেব তো অনেক টাকা অফার করলো, কোনো মানুষের পক্ষে এত টাকা ইগনোর করা সম্ভব না। ঠিক এমন সময় ডক্টর সমরেশের অ্যাসিস্ট্যান্ট এসে হাজির।
স্যার আসবো?
হ্যাঁ আসো।
স্যার, বিকালে পিনাকি নামের একজন ভদ্রমহিলা কল করেছিল। তিনি বলেছেন আপনি আসলে আপনাকে জানিয়ে দিতে, আপনি যা খুঁজছেন তা উনার কাছে পাওয়া যাবে। তিনি বলেছেন আপনি আসলে আপনাকে জানিয়ে দিতে।
কোথায় দেখি তার নাম্বারটা আমাকে দিয়ে যাও, আমি কথা বলে নিব। আর শোনো, আজ আর রুগী দেখব না। কেউ কিছু বললে বলে দিও আমার শরীর ভালো না, তাই আমি ইমার্জেন্সিতে বাড়ি চলে গেছি।
স্যার, একজন অ্যাবর্শনের রুগী আছে, মেয়েটির বয়ফ্রেন্ড ভালো টাকা অফার করলো, যা চেয়েছি তার থেকেও বেশি দিতে রাজি।
না না থাক, আজ আমি কোনো কাজ করতে পারবো না, কাল আসতে বলো। এরপর ডাক্তার সমরেশ কল করলো পিনাকি নামের সেই ভদ্র মহিলাকে। হ্যালো, আমি ডাক্তার সমরেশ বলছি। আমি কি পিনাকি নামের কোনো ভদ্র মহিলার সঙ্গে কথা বলছি?
হ্যাঁ মিস্টার সমরেশ, আপনি ঠিক জায়গায় কল করেছেন। আপনি যা খুঁজতেছেন তা কিন্তু একমাত্র আমিই আপনাকে দিতে পারি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সাল 1857, এই কয়েনটিই তো আপনার দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। 1857 সাল, সিপাহী বিদ্রোহ। কত টাকা নেবেন আপনি? কয়েনটি এখন দিতে পারলে আরও ভালো হতো। আমার টাকা রেডি আছে, কত টাকা চাই আপনার বলুন?
<laughs> 10 লাখ টাকা।
ঠিক আছে, কোথায় আসবো?
mohasthan জাহাজঘাটা থেকে একটু সামনে, ঠিক জাদুঘরের পেছনে একটা উঁচু দেয়াল আছে, জানেন তো, সেখানেই চলে আসুন।
ডাক্তার সমরেশ আর দেরি না করে টাকাটা নিয়ে একাই বেরিয়ে পড়লেন পুণ্ড্রনগরের দিকে। ডাক্তার সমরেশ বাংলার উত্তরবঙ্গের একজন নামকরা ডাক্তার। তবে তিনি টাকার লোভে বেআইনি অ্যাবর্শনের এক জঘন্য ব্যবসা খুলে বসছেন। mohasthan জাদুঘরের সামনে এসে তিনি গাড়ি থামিয়ে হাঁটতে আরম্ভ করলেন। জাদুঘরের পেছনে যেতে হলে তাকে দিনের বেলা আসতে হতো, রাতের অন্ধকারে সেখানে যাবার অনুমতি নেই। তবে দারোয়ানকে কিছু টাকা দিয়ে তিনি চলে গেলেন জাদুঘরের পেছনে সেই বড় দেওয়ালের ধারে। দেওয়ালের সামনে এসে তিনি লক্ষ্য করলেন সামনে একজন মহিলা দাঁড়িয়ে। তবে তার মুখ দেখতে না পেরে তিনি বলে উঠলেন, আপনি কি সেই ভদ্র মহিলা?
না, একেবারেই না, আমি একজন অভদ্র মহিলা।
কি কি যাতা বলছেন?
কেন ভুলে গেলেন? আপনি তো আমাকে বলেছিলেন আমি একজন অভদ্র, অসভ্য, আরও কত কি।
কি যাতা বলছেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই কয়েনটি এনেছেন কিনা সেই কথা বলুন।
আপনার পেশেন্ট পিনাকি, এত সহজেই ভুলে গেলেন নাকি টাকার লোভে মাথার ঠিক নেই? কেন, এডওয়ার্ড সাহেব তো আপনাকে 15 কোটি টাকার অফার দিয়েছে।
আপনি কিভাবে জানলেন?
একটি বেআইনি অ্যাবর্শনের জন্য গত বছর এই দিনে আপনাকে এক ছেলে অনেক টাকা অফার করেছিল। আপনি মেয়েটির ইচ্ছার বিরুদ্ধে কাজটি করতে চেয়েছিলেন, কিন্তু মেয়েটি আপনাকে অনেক অনুরোধ করেছিল।
অনেক কান্নাকাটি করেছিল। আপনি কিন্তু তখন বলেছিলেন আমি একজন অভদ্র মহিলা। আমি ওটি থেকে জোর করে বেরিয়ে আসতে লাগলে আপনি আমার মাথায় আঘাত করলেন। তারপর আপনি সেই ছেলেটিকে ডেকে আনলেন। দুজনে মিলে ষড়যন্ত্র করে আমাকে এই দেয়ালের নিচে মাটি চাপা দিয়ে রাতের অন্ধকারে পালাতে লাগলে আপনাদের বাধা দেয় এই এডওয়ার্ড সাহেব। অন্ধকারে তাকেও মাটি চাপা দেওয়া হলো। আপনাদের বিরুদ্ধে আর কোনো প্রমাণ রইল না।
কেমন আছেন মিস্টার অ্যাবরশান? চিনতে পারলেন? চিনতে পারলেন ভদ্র মহিলাটাকে?
এমন সময় দেওয়ালের উপরে হাসতে লাগলেন এডওয়ার্ড সাহেব। তিনি যেন স্বাভাবিক নেই, তার চেহারা একদম বদলে গেছে। এমন সময় বাচ্চাটি হাসতে আরম্ভ করলো। ডাক্তার সমরেশ এতক্ষণে তার বাক শক্তি হারিয়ে ফেলেছে এসব অদ্ভুত ঘটনা দেখে। তিনি বিশ্বাস করতে পারছেন না তিনি এসব কি দেখছেন। একসাথে তিনজন অশরীরী উচ্চস্বরে হেসে উঠতেই ডাক্তার সমরেশ হার্ট অ্যাটাক করে মাটিতে পড়ে যান। পরের দিন সকালে পুলিশ আবার সেই জায়গাটিতে আসে তদন্ত করতে। তারা দেওয়ালের পাশে এক অদ্ভুত পরিবর্তন দেখতে পায়। গতকাল রাতে শিয়াল হয়তো মাটি খুঁড়েছে। পুলিশের সন্দেহ হয় বিষয়টি এবং তারা মাটি খুঁড়ে সেখানে দুটি কঙ্কাল খুঁজে পান এবং একটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুদ্রা। পুলিশ আরও একটি রহস্যে জড়িয়ে পড়েন এবং ডাক্তার সমরেশের মৃত্যু। আর এভাবেই কিছু ঘটনা এমন রহস্যই থেকে যায়।